গভীর জঙ্গলের ভেতর হঠাৎ কেঁপে উঠল মাটি। ভারী পায়ের শব্দে যেন বনটা কেঁপে উঠছে। এভাবেই আসে জঙ্গলের দৈত্য হাতি। ওয়াইল্ড স্টোরি চ্যানেলের নতুন এপিসোডে বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগত, হাতির রাজ্য ও তাদের অজানা গল্প নিয়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ওয়াইল্ড স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হাতির পরিবার সম্পর্কের গল্প। হাতি মানুষের মতো পরিবারে থাকে। প্রতিটি হাতির পালের নেতৃত্বে থাকে একটি বৃদ্ধা মেয়ে হাতি। তারা মৃত হাতির হাড় চিনতে পারে, এমনকি শোক প্রকাশ করে। ছোট হাতিদের রক্ষা করার জন্য পুরো পাল একসাথে লড়ে। জঙ্গলের এই দৈত্যরা যত বড় ততটাই সংবেদনশীল। সম্পর্কের বন্ধনে এরা একে অপরের সঙ্গে জড়িয়ে থাকে। হাতিদের বেঁচে থাকার সংগ্রাম। হাতিদের প্রতিদিন 150 কেজি পর্যন্ত খাবার প্রয়োজন। বন ধ্বংস হওয়ায় খাবার ও জলের অভাব তৈরি হয় তাদের মধ্যে। প্রায় তারা মানুষের চাষের জমিতে ঢুকে পড়ে, সেখানেই সংঘর্ষ শুরু হয়। ক্ষুধা মানুষের দেওয়াল বোঝে না, তাই হাতি মানুষের গ্রামে ঢুকে পড়ে আর সেখানেই শুরু হয় দ্বন্দ্ব। মানুষ বনাম হাতি সংঘর্ষ। ভারতের উত্তরবঙ্গ, অসম, কেরালা এবং আফ্রিকার অনেক এলাকায় মানুষের সঙ্গে হাতির সংঘর্ষ বেড়ে গেছে। ট্রেনের ধাক্কায় হাতি মারা যাওয়া এখন সাধারণ খবর, কিন্তু সমস্যার মূল কারণ মানুষের দ্বারা বাসস্থান ধ্বংস। যদি আমরা তাদের বাড়ি কেড়ে নিই, তারা বাধ্য হয়ে আমাদের বাড়ির দিকেই আসবে। হাতির বুদ্ধিমত্তা ও স্মৃতি। হাতিদের স্মৃতি অত্যন্ত শক্তিশালী। তারা বছরের পর বছর পুরনো জলাশয়ের পথ মনে রাখে। গবেষকরা বলছেন, হাতিরা মানুষের মুখ চিনতে পারে এবং বন্ধুত্ব মনে রাখে। হাতির মস্তিষ্ক শুধু বড় নয়, আবেগেও ভরা। তাই তো মানুষ তাকে জঙ্গলের জ্ঞানী বলে। প্রকৃতির ভারসাম্যে ভূমিকা। হাতি জঙ্গলের গাছপালা ছড়িয়ে দেয়, নতুন গাছ জন্মাতে সাহায্য করে। তারা না থাকলে অনেক বন ধীরে ধীরে মরুভূমি হয়ে যাবে। হাতি শুধু জঙ্গলের রাজা নয়, পুরো ইকোসিস্টেমের রক্ষকও বটে। অজানা কিছু তথ্য। হাতির শুঁড়ে 40,000-এরও বেশি পেশি থাকে। হাতি আয়নায় নিজেকে চিনতে পারে, মানুষের মতোই আত্মচেতনা আছে তাদের। তারা কম ফ্রিকোয়েন্সির শব্দে 10 কিলোমিটার দূরে বার্তা পাঠাতে পারে।
হাতির গল্প শুধু শক্তির নয়, সম্পর্ক, আবেগ আর সহমর্মিতার গল্প। যদি প্রকৃতিকে ভালোবাসেন, হাতিদের রক্ষা করুন, কারণ হাতি বাঁচলে বন বাঁচবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন আর কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। আর অবশ্যই ওয়াইল্ড স্টোরিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নতুন বন্য জীবনের গল্প শোনাবো আমরা।